আমরা আসছি না।
তো আজকে আমরা এসেছি একটা বিবাহ অভিযানে। তো নইমুদ্দিন,
আরে আমি আসছি না, দাঁড়া আমি আসছি।
অতি পরিচিত মীর নইমুদ্দিন এবং
এটা বললে কেমন হয় রিয়ালদা?
নাসির হোসেন, কি করলে বল?
বৌদি লাভার। গত শীতকালে আমরা যেই দাদাটার বাড়িতে খেজুরের রস খেতে এসেছিলাম, হ্যাঁ সেই দাদাটারই বিয়ে, বুঝতে পারছো?
আচ্ছা হ্যাঁ, এসেছিলাম এক বছর আগে, সেটারই বিয়ে, মানে
আজকে মানে রস না অন্য কিছু খেতে আসছে।
বিয়ে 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 খেতে আস।
তার তার না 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 তার আগে তার তার আগের ঘটনাটাও হয়তো জানো সবাই, যে তালের তাল খাওয়ার যে একটা তালের গাছ,
ও তালের, হ্যাঁ তালেরও আছে তো, তালেরও আছে। যাই হোক, এই ছেলেটা আমাদেরকে আশ্বাস দিয়ে এনেছিল যে তালের শ্বাস খাওয়াবে, কিন্তু খাওয়া হয়নি। আর এখানে এখন খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে। বিয়ে বাড়িতে আসা দুই মিনিট হলো, তো আমরা এখানেই আগে লাইন দিয়েছি, কারণ বিয়ে বাড়িতে সময় নষ্ট করে লাভ নেই। এখানে আগে খাওয়া দাওয়া করবো, তারপরে গিফট দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব।
খুব খিদা পাইছে,
কি বললি নাসির?
খিদে পাইছে, খুব ওয়েট করছি খাওয়ার। শুভ কাজের
খিদা পেয়েছে। আরে ওইদিকে কফি পাওয়া যাচ্ছে, চল। কি রে কফি?
কফি গেলে পকোড়া দিচ্ছে কি না?
হ্যাঁ খাবি না বলে? ও কফি খেলে গ্যাস হবে তো। আমরা অলরেডি টেবিল ধরার যে একটা কম্পিটিশন, সেই কম্পিটিশনে যোগদান দিয়েছি। এই এখন এখানে চলছে, তাহলে আমাদের শুরু হয়ে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। এই যে জ্যাকেট খুলে দিল, কারণ খাওয়ার সময় ওগুলো টাইট ফিটিং ড্রেস পরে ওগুলো কিছু করা যাবে না আর। আর অনেক ভুঁড়ি চেপে ঘুরেছি, তো এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। যখন বন্ধুদের সঙ্গে বিয়ে বাড়িতে আসতাম, তো তখন এই জিনিসটা হতো যে শুরুতে এসে একটু খুঁজতাম যে বন্ধুদের সঙ্গে একটু যে আড্ডা টাড্ডা দিব, কোনো সুন্দরী মেয়ে আছে নাকি, খুঁজতাম, এরকম দেখতাম। কিন্তু এখন ভদ্র হয়ে গেছি।
কারণ এক সপ্তাহ পরে আমার নিজেরই বিয়ে।
আমার সামনে অবশ্যই আমার সামনে বিয়ে আছে, ওই যে সামনে আমার বিয়ে আছে, সেই জন্য ভদ্র হয়ে গেছি।
বলো বলো, ভদ্র ভদ্র হওয়ার কারণ কি?
আলো আমাদের এই জায়গায় পড়লো হাজমলা, হজমের জন্য। খাবারের আগেই না খেয়ে আগে হজম করব আমরা। এদিকে একটা রুমাল দিয়েছে, ঢাল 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 ঢাল, জল ঢাল জল ঢাল, জল এদিকে হচ্ছে সার্ভ করা হচ্ছে। এদিকে রুমাল দিয়েছে, আর একটা এই যে খোঁচানোর জন্য একটা জিনিস দিয়েছে, খোঁচানোর জন্য একটা জিনিস দিয়েছে, যে কোনো জায়গায় খোঁচানোর জন্য। এটা আমাদের লেবু, সরি আমাদের লেবু না, বিয়ে বাড়ির লেবু চলে এসেছে।
স্যালাড,
এখন আসছে স্যালাড। স্যালাডের মধ্যে টমেটো আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ পেঁয়াজ পড়েনি, গাজর, পেঁয়াজ দিও আমাকে একটা, পেঁয়াজ পড়েনি, পেঁয়াজ পড়েছে।
পেঁয়াজ আছে, গাজর আছে, দিয়ে খেতে হবে।
ভাজা আমি দিয়ে দেবো নইমুদ্দিনকে, কারণ মাংস খেতে হবে। কি ভাবছো সবগুলো পাট পাট করে দেখাবো কি কি দেওয়া হয়েছে? সব দেখানো সম্ভব না, ডিরেক্ট মাংসতে যাচ্ছি। বন্ধু দেখতে এসেছে, ভিডিও করছি, একটা ব্লগ করবো ছোট, যে আমরা ঠিকঠাক খাচ্ছি কিনা আর কি, সেই সিস্টেমটা পুরো ক্র্যাক করে নিলাম। মাংস অনেকগুলো খেয়ে নিলাম। কি করে কি করে তোমরা মাংস বেশি খাবে? অল্প করে ভাত নেবে আর বলবে ঝোল দাও, ঝোলের সঙ্গে তো দু পিস দিতেই হবে বাধ্য। আবার একবার নাও, আবার একটু ঝোল নাও, আবার একবার নাও, আবার একটু ঝোল নাও। এই ছেলেটা পাঁচবার এক হাতা করে ভাত নিয়েছে, ভাত খেয়েছে দু হাতা, কিন্তু তার জন্য ও কিন্তু দশ পিস মাংস খেয়ে নিয়েছে। কিরে তাই তো? এগুলো বিয়ে বাড়িতে গেলে আমরা এই স্ক্যামগুলো একটু করি। তো যাই হোক, প্রুফ রেখে দিলাম। পঙ্কজের বিয়েতে এই স্ক্যামটা করেছি জন্য। পঙ্কজ দেখে নিস ভাই, তোদের যদি মাংস শর্ট পড়ে তাহলে আমাদের এই চারজনের জন্যই কিন্তু হবে, বুঝলি?